সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির ভয়াবহ অবনতি হয়েছে। বৃষ্টিপাত ছাড়াই মঙ্গলবার ভোর ৫টা থেকে বৃদ্ধি পেতে থাকে পাহাড়ি ঢলের পানি। এদিকে সুরমা নদীর পানি সুনামগঞ্জ পৌর শহরের ষোলঘর পয়েন্টে বিপদসীমার ৬৭ সেন্টিমিটারের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। শহরের কাঁচা বাজারে হাঁটুর উপর উঠেছে বানের পানি। এছাড়া পশ্চিম বাজার, মধ্যবাজারে বন্যা পানি উঠেছে। বিভিন্ন পয়েন্ট দিয়ে শহরে ঢুকছে পানি। হুট করে পানি বৃদ্ধি পাওয়ায় দিশেহারা হয়ে পড়েছে শহরবাসী। ঘরে থাকার মতো অবস্থা না থাকায় ঘরবাড়ি ছাড়তে শুরু করেছেন মানুষজন। অনেকে উঠছেন আশ্রয়কেন্দ্রে। আরও একদিন পানি বৃদ্ধি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ড। এতে বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা করছে স্থানীয়রা। এদিকে অব্যাহত বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলে জেলার সকল নদীর পানি বৃদ্ধি পেয়েছে। নিম্নাঞ্চলের মানুষের বসতঘরে পানি উঠে গেছে। ছাতকেও বিপদসীমার ১৪৫ সেন্টিমিটার উপর দিয়ে সুরমার পানি প্রবাহিত হচ্ছে। এছাড়াও বিশ্বম্ভরপুরে বিপদসীমার ৪৩ সেন্টিমিটারের উপর দিয়ে সুরমার পানি প্রবাহিত হচ্ছে। এতে বন্যার আশঙ্কা করছে প্রশাসন। অপরদিকে পাহাড়ি ঢল নেমে আগে থেকেই প্লাবিত ছিল সুনামগঞ্জ জেলার ছাতক, দোয়ারবাজার, শান্তিগঞ্জ, জগন্নাথপুর, তাহিরপুরের ১৫০ শতাধিক গ্রাম। নতুন করে পানি বাড়ার বিশ্বম্ভরপুর, মধ্যনগর ও দিরাইসহ জেলার প্রায় সব কয়টি উপজেলাতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার বলেন, বর্তমান সুনামগঞ্জ পৌর শহরের বিপদসীমার ৬৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে সুরমার পানি। তিনি আরও বলেন, গত ২৪ ঘন্টায় সুনামগঞ্জের লাউরের গড় পয়েন্ট ১৫৯ মিলিমিটার, ছাতকে ৯৫ মিলিমিটার, সুনামগঞ্জ পৌর শহরে ৬৮ মিলিমিটার এবং দিরাইয়ে ৬৬ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী বলেন, নদীতে পানি টুইটুম্বুর রয়েছে, নদীতে আর পানি ধারণ ক্ষমতা নাই, বন্যার আশঙ্কা রয়েছে। এছাড়া আগামী দুই দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেজন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে আশ্রয় কেন্দ্রে প্রস্তুত রাখা হয়েছে, পর্যাপ্ত ত্রাণ সামগ্রীও রয়েছে। এছাড়াও অতিরিক্ত ত্রাণ সামগ্রীর জন্য আমরা মন্ত্রণালয়ে যোগাযোগ করছি। Desk report.